ষষ্ঠ পর্ব। তখনও কথাটা প্রকাশ পায় নাই। হরিদয়াল ঘোষালদের সন্দেহের মধ্যেই প্রচ্ছন্ন ছিল। একজন ভদ্রলোকের মতো দেখিতে, অথচ বস্ত্রাদি জীর্ণ এবং ছিন্ন, আজ 2-3 দিন হইতেই বামুন ঠাকুরন সুলোচনা দেবীর সহিত গোপনে পরামর্শ করিয়া যাইতেছিল। সুলোচনা ভাবিত হরিদয়াল তাহা জানেন না, কিন্তু তিনি জানিতে পারিয়াছিলেন। আজ দ্বীপ্রহরে দয়াল ঠাকুর এবং কৈলাস খুড়া ঘরে বসিয়া শতরঞ্চ খেলিতেছিলেন। এমন সময় অন্দরের প্রাঙ্গণে একটা গোলযোগ উঠিল। কে যেন মৃদু কণ্ঠে সকাতরে দয়া ভিক্ষা চাহিতেছে এবং অপরে কর্কশ কণ্ঠে তীব্র ভাষায় তিরস্কার করিতেছে এবং ভয় দেখাইতেছে। একজন স্ত্রীলোক, অপরজন পুরুষ। দয়াল ঠাকুর কহিলেন, খুড়ো, বাড়িতে কিসের গোলমাল হয়? কৈলাস খুড়া বলিলেন, কিস্তি সামলাও দেখি বাবাজি। আবার অনেকক্ষণ নিঃশব্দে কাটিল। ভিতরের গোলমাল ক্রমশ বৃদ্ধি পাইতেছে দেখিয়া দয়াল ঠাকুর উঠিয়া দাঁড়াইলেন। খুড়ো, একটু বসো, আমি দেখে আসি। খুড়া তাহার কোঁচার টিপ এক হাতে ধরিয়া কহিলেন, এবার যে দাবা চাপা গেল। দয়াল ঠাকুর পুনর্বার বসিয়া পড়িলেন, কিন্তু গোলমাল কিছুতেই থামে না। তখন দয়াল ঠাকুর অগত্যা উঠিয়া পড়িলেন। প্রাঙ্গণে আসিয়া দেখিলেন সুলোচনা দুই হাতে সেই লোকটার পা জড়াইয়া আছে এবং সে উত্তরোত্তর চাপা কণ্ঠে কহিতেছে, আমার কথা রাখো, না হলে যা বলছি তাই করব। সুলোচনা কাঁদিয়া বলিতেছে, আমায় মার্জনা করো, তুমি একবার সর্বনাশ করেছ, যা একটু বাকি আছে সেটুকু আর নাশ করো না। সে কহিতেছে, তোমার মেয়ে বড়লোকের ঘরে পড়েছে, 2000 টাকা দিতে পারে না, আমি টাকা পেলেই চলে যাব। সুলোচনা কহিল, তুমি মাতাল, অসৎ চরিত্র, 2000 টাকা তোমার কতদিন? তুমি আবার আসবে, আবার টাকা চাইবে, আমি কিছুতেই তোমায় টাকা দেব না। আমি মদ ছেড়ে দেব, ব্যবসা করব, আর কখনো তোমার কাছে টাকা চাইতে আসব না। সুলোচনা সে কথার উত্তর না দিয়া ভূমিতলে মাথা খুঁড়িয়া যুক্ত করে কহিল, দয়া করো, টাকার জন্য আমি সরযূকে অনুরোধ করতে পারবো না। দয়াল ঠাকুর যে নিকটে আসিয়া দাঁড়াইয়াছেন তাহা কেহই দেখে নাই, তাই এসব কথা জোরে জোরেই হইতেছিল। দয়াল ঠাকুর এইবার কাছে আসিয়া দাঁড়াইলেন। সহসা দুজনেই চমকিত হইল। দয়াল ঠাকুর এই অপরিচিত লোকটার নিকটে আসিয়া কহিলেন, তুমি কার অনুমতিতে বাড়ির ভিতরে ঢুকেছ?
লোকটা প্রথমে থতমত খাইয়া দাঁড়াইয়া রহিল। তাহার পর যখন বুঝিল কাজটা তেমন আইনসঙ্গত হয় নাই, তখন সরিয়া পড়িবার উপক্রম করিল। কঠিন মুষ্টিতে হরিদয়াল তাহার হাত ধরিয়া উচ্চকণ্ঠে পুনর্বার কহিলেন, কার অনুমতিতে? পলাইবার উপায় নাই দেখিয়া সে সাহস সঞ্চয় করিয়া বলিল, সুলোচনার কাছে এসেছি। তাহার মুখ দিয়া তীব্র সুরার গন্ধ বাহির হইতেছে এবং সর্বাঙ্গে হীনতা এবং অত্যাচারের মলিন ছায়া পড়িয়াছে। দয়াল ঠাকুর ঘৃণায় ওষ্ঠ কুঞ্চিত করিয়া সেইরূপ কর্কশ ভাষায় জিজ্ঞাসা করিলেন, কিন্তু কার হুকুমে? লোকটি বলিল, হুকুম আবার কি? লোকটার মুখের ভাব পরিবর্তিত হইল। সহসা যেন তাহার স্মরণ হইল প্রশ্নকর্তার উপর তাহার জোর আছে এবং এ বাড়ির উপরেও কিঞ্চিত দাবি আছে। দয়াল ঠাকুর এরূপ উত্তরে অসম্ভব চটিয়া উঠিলেন। উচ্চস্বরে কহিলেন, বেটা মাতাল, জানো তোমাকে এখনই জেলে দিতে পারি। সে বিদ্রুপ করিয়া কহিল, জানি বই কি। দয়াল ঠাকুর প্রায় প্রহার করিতে উদ্যত হইলেন, জানো বই কি, চল বেটা, এখনই তোকে পুলিশে দেব। লোকটা ঈষৎ হাসিয়া এরূপ ভাব প্রকাশ করিল যেন পুলিশের নিকট যাইতে তাহার বিশেষ আপত্তি নাই। কহিল, এখনই দেবে? দয়াল ঠাকুর ধাক্কা দিয়া বলিলেন, এখনই। লোকটা ধাক্কা সামলাইয়া স্থির হইয়া গম্ভীরভাবে বলিল, ঠাকুর, একেবারে অত বিক্রম প্রকাশ করো না। পুলিশে দেবে কি থানায় দেবে একটু বিলম্ব করে দিও। আমি তোমাকে কাশি ছাড়া করতে পারি, তা জানো? দয়াল ঠাকুর উন্মত্তের মতো চিৎকার করিয়া উঠিলেন, বেটা পাজি, আজ আমার 40 বছর কাশি বাস হলো, এখন তুমি কাশি ছাড়া করবে? তিনি ভাবিয়াছিলেন লোকটা তাহাকে গুন্ডার ভয় দেখাইতেছে। অনেকে এ কথায় হয়তো ভয় পাইত, কিন্তু এই দীর্ঘকালের কাশি বাসে দয়াল ঠাকুরের এ ভয় ছিল না। বলিলেন, বেটা, আমার কাছে গুন্ডাগিরি? গুন্ডাগিরি নয় ঠাকুর, গুন্ডাগিরি নয়। পুলিশে নিয়ে চলো, সেখানেই সব কথা প্রকাশ করব। লোকটি উত্তর করিল। দয়াল ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কোন কথা প্রকাশ করবে? লোকটি কহিল, যা জানি, যাতে তুমি কাশি ছেড়ে পালাতে পথ পাবে না, যাতে সমস্ত দেশের লোক শুনবে যে তুমি জাতিচ্যুত অব্রাহ্মণ। দয়াল ঠাকুর কহিলেন, আমি অব্রাহ্মণ? লোকটি কহিল, রাগ করো না ঠাকুর, তুমি জাতিচ্যুত। শুধু তাই নয়, তোমার কাছে যত ভদ্র সন্তান বিশ্বাস করে এসেছে, এই 3 বৎসরের মধ্যে যত লোককে তুমি অন্ন বেচেছ, সকলেরই জাত গেছে। সকলকেই আমি সে কথা বলবো।
দয়াল ঠাকুর ভয় পাইলেন। ভয়ের যথার্থ কারণ হৃদয়ঙ্গম হইবার পূর্বেই উদ্ধত কণ্ঠস্বর নরম হইয়া আসিল। তথাপি বলিলেন, আমি লোকের জাত মেরেছি? লোকটি কহিল, তাই, আর প্রমাণ করবার ভারও আমার। ঠাকুর নরম হইয়া কণ্ঠস্বর কিছু কম করিয়া বলিলেন, কথাটা কি ভেঙে বলো দেখি বাপু। লোকটা মৃদু হাসিয়া কহিল, একাই শুনবে না দু দশজন লোক ডাকবে? আমি বলি দু চারজন লোক ডাকো, দু চারজন পাড়াপড়শির সামনে কথাটা শোনাবে ভালো। দয়াল ঠাকুর তাহার হাত ধরিয়া বলিলেন, রাগ করো না বাপু, আমি হঠাৎ বড় অন্যায় কাজ করেছি, কিছু মনে করো না, এসো ঘরে চলো। দুইজনে একটা ঘরে আসিয়া বসিলে দয়াল ঠাকুর কহিলেন, তারপর? সে কহিল, সুলোচনা, যার হাতে আপনার অন্ন প্রস্তুত হয় তাকে কোথায় পেলেন? দয়াল ঠাকুর কহিলেন, এইখানেই পেয়েছি, দুঃখীর কন্যা, তাই আশ্রয় দিয়েছি। লোকটি কহিল, টাকাওয়ালা লোককে আশ্রয় দিয়েছেন এ কথা আমি বলছি না, কিন্তু সে কি জাত তার অনুসন্ধান করেছেন কি? দয়াল ঠাকুরের সমস্ত মুখমণ্ডল একেবারে বিবর্ণ হইয়া গেল। তিনি বলিলেন, ব্রাহ্মণ কন্যা, বিধবা, শুদ্ধাচারিণী, তার হাতে খেতে দোষ কি? ব্রাহ্মণ কন্যা এবং বিধবা এ কথা সত্যি। কেউ যদি কুলত্যাগ করে চলে যায় তাকেও কি শুদ্ধাচারিণী বলা চলে, না তার হাতে খাওয়া যায়? লোকটি প্রশ্ন করিল। দয়াল ঠাকুর জিভ কাটিয়া বলিলেন, শিব শিব, তা কি খাওয়া যায়? লোকটি কহিল, তবে তাই। 15-16 বৎসর পূর্বে সুলোচনা 3 বছরের একটি মেয়ে নিয়ে গৃহত্যাগ করে এবং তাকেই আশ্রয় দিয়ে আপনি নিজের এবং আর পাঁচজনের সর্বনাশ করেছেন। দয়াল ঠাকুর জিজ্ঞাসা করিলেন, প্রমাণ? লোকটি কহিল, প্রমাণ আছে বই কি, তার জন্য ভাববেন না। যার সঙ্গে কুলত্যাগ করেন সেই অসীম প্রেমাস্পদ রাখাল ভট্টাচার্য এখনো বেঁচে আছেন। দয়াল লোকটার মুখের পানে ক্ষণকাল চাহিয়া রহিলেন। মনে হইল যেন ইহারই নাম রাখাল। বলিলেন, তুমি কি ব্রাহ্মণ? লোকটা মলিন উড়ানির ভিতর হইতে অধিকতর মলিন ছিন্ন বিচ্ছিন্ন যজ্ঞোপবীত বাহির করিয়া হাসিয়া বলিল, না না, গোয়ালা। দয়াল একটুখানি সরিয়া বসিয়া বলিলেন, তোমাকে দেখে তো চামার বলে মনে হয়েছিল, যা হোক নমস্কার। সে ব্যক্তি রাগ করিল না, বলিল, নমস্কার। আপনার অনুমান মিথ্যা নয়, আমাকে চামার বলাও চলে, মুসলমান খ্রিস্টান বলাও চলে। আমি জাত মানিনে, আমি পরমহংস।
দয়াল ঠাকুর কহিল, তুমি অতি পাষণ্ড। লোকটি বলিল, সে কথা আমাকে স্মরণ করিয়ে দেবার প্রয়োজন দেখছি না, কেননা ইতিপূর্বে অনেকেই অনুগ্রহ করে ও কথা বলেছেন। কি ছিলাম কি হয়েছি তা এখনো বুঝি, কিন্তু আমি রাখাল দাস। দয়ালের মুখখানি অপরিসীম ক্রোধে রক্তবর্ণ হইয়া উঠিল। কোনো মতে মনের ভাব দমন করিয়া তিনি বলিলেন, এখন কি করতে চাও? সুলোচনাকে নিয়ে যাবে? লোকটি কহিল, আজ্ঞে না, তাতে আপনার খাওয়া দাওয়ার কষ্ট হবে, আমি অত নরাধম নই। প্রাণের দায়ে দয়াল এ পরিহাসটাও পরিপাক করিলেন। তারপর বলিলেন, তবে কি চাও, আবার এসেছ কেন? লোকটি কহিল, টাকা চাই, দারুণ অর্থাভাব, তাই আপাতত এসেছি। হাজার দুই পেলেই নিঃশব্দে চলে যাব, জানাতে এসেছি। দয়াল ঠাকুর কহিল, এত টাকা তোমায় কে দেবে? লোকটি কহিল, যার গরজ আপনি দেবেন, সুলোচনার জামাই দেবে, সে বড় লোক। দয়াল তাহার স্পর্ধা দেখিয়া মনে মনে স্তম্ভিত হইয়া গেলেন, কিন্তু সে অতিশয় ধূর্ত এবং কৌশলী তাহাও বুঝিলেন। বলিলেন, বাপু, আমি দরিদ্র, অত টাকা কখনো চোখে দেখিনি, তবে সুলোচনার জামাই দিতে পারে সে কথা ঠিক, কিন্তু সে দেবে না, তাকে চেনো না, ভয় দেখিয়ে তার কাছ থেকে 2000 তো ঢের দূরের কথা, দুটো পয়সাও আদায় করতে পারবে না। তুমি যে বুদ্ধিমান লোক তা টের পেয়েছি, কিন্তু সে আরও বুদ্ধিমান। বরং আর কোনো ফন্দি দেখো, এ খাটবে না। রাখাল দয়ালের মুখের দিকে কিছুক্ষণ স্থিরভাবে চাহিয়া থাকিয়া মৃদু হাসিল, বলিল, সে ভাবনা আমার, দেখা যাক যত্নে কৃতে যদি। দয়াল তাড়াতাড়ি বাধা দিয়া বলিলেন, থাক বাবা, দেবভাষাটাকে আর অপবিত্র করো না। রাখাল সপ্রতিভভাবে বলিল, যে আজ্ঞে, কিন্তু আর তো বসতে পারছি নে। বলি, তার ঠিকানাটা কি? দয়াল বলিলেন, সুলোচনাকেই জিজ্ঞাসা করো না বাপু। রাখাল কহিল, সে বলবে না, কিন্তু আপনি বলবেন। দয়াল কহিল, যদি না বলি? রাখাল শান্তভাবে বলিল, নিশ্চয়ই বলবেন, আর না বললে কি করব তা তো পূর্বেই বলেছি। দয়ালের মুখ শুকাইল। তিনি বলিলেন, আমি তোমার কিছুই তো করিনি বাপু। রাখাল বলিল, না, কিছু করেননি, তাই এখন কিছু করতে বলি। নাম ধামটা বলে দিলে জামাইবাবুকেও দুটো আশীর্বাদ করে আসি, মেয়েটাকেও একবার দেখে আসি, অনেক দিন দেখিনি। দয়াল ঠাকুর রীতিমতো ভয় পাইয়াছিলেন, কিন্তু মুখে সাহস দেখাইয়া কহিলেন, আমি তোমার সাহায্য করব না, তোমার যা ইচ্ছা করো। অজ্ঞাতে একটা পাপ করেছি, সেজন্য না হয় প্রায়শ্চিত্ত করব, আমার আর ভয় কি?
লোকটি কহিল, ভয় কিছুই নেই, তবে পাণ্ডা মহলে আজই একথা রাষ্ট্র হবে। তারপর যেমন করে পারি অনুসন্ধান করে সুলোচনার জামাইয়ের কাছে যাব এবং সেখানেও এ কথা প্রকাশ করব। নমস্কার ঠাকুর, আমি চললাম। সত্যি সে চলিয়া যায় দেখিয়া দয়াল তাহার হাত ধরিয়া পুনর্বার বসাইয়া মৃদু কণ্ঠে বলিলেন, বাপু, তুমি যে অল্পে ছাড়বার পাত্র নও তা বুঝেছি, রাগ করো না, আমার কথা শোনো, এর মধ্যে তুমি এ কথা নিয়ে আর আন্দোলন করো না। হপ্তাখানেক পরে এসো, তখন যা হয় করব। মনে রাখবেন, সেদিন এমন করে ফেরালে চলবে না। দয়াল তীক্ষ্ণ দৃষ্টিতে তাহার মুখের পানে চাহিয়া বলিলেন, বাপু, তুমি কি সত্যিই বামুনের ছেলে? লোকটি কহিল, আজ্ঞে। দয়াল দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, আশ্চর্য! আচ্ছা, হপ্তাখানেক পরেই এসো, এর মধ্যে আর আন্দোলন করো না, বুঝলে? লোকটি কহিল, আজ্ঞে। বলিয়া সে দু এক পা গিয়াই ফিরিয়া দাঁড়াইয়া বলিল, ভালো কথা, গোটা 2 টাকা দিন তো। মাইরি, মানিব্যাগটা কোথায় যে হারালাম, বলিয়া সে দাঁত বাহির করিয়া হাসিতে লাগিল। দয়াল রাগে তাহার পানে আর চাহিতেও পারিলেন না। নিঃশব্দে 2টা টাকা বাহির করিয়া তাহার হাতে দিলেন। সে তাহা ট্যাঁকে গুঁজিয়া প্রস্থান করিল। সে চলিয়া গেল, কিন্তু সেইখানে দয়াল স্তব্ধ হইয়া বসিয়া রহিলেন। তাহার সর্বাঙ্গ যেন সহস্র বৃশ্চিকের দংশনে জ্বলিয়া যাইতে লাগিল। ইতি চন্দ্রনাথ উপন্যাসের ষষ্ঠ পর্ব সমাপ্ত হল। ধন্যবাদ।